রব কয়জন? একটু জবান খুলে কয়জন? কিন্তু আপনি অবাক হবেন, তোমাদের রব একজন নয়, তোমাদের রব হচ্ছে তিনজন।
কত নিম্নমানের গাঁজা খেলে মানুষ এমন কথা বলতে পারে, ডেট ওভার হওয়া মাল খেলে মানুষ এমন কথা বলতে পারে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, একজন সুস্থ সবল দেহের মানুষ এমন কথা কিন্তু বলতে পারে না যে এই পৃথিবীতে আল্লাহ একজন নয়, আল্লাহ হলো তিনজন। আল্লাহ তিনজনের ব্যাপারে কথা বলা হয়েছে। এই পৃথিবীতে আল্লাহ একজন নয়, আল্লাহ হলো তিনজন। তাহলে একটা বার চিন্তা করে দেখুন যে কি পরিমাণ লোড হলে, কি পরিমাণ মাল খেলে মানুষ এমন বিভ্রান্তিকর কথা বলতে পারে। এই মানুষদেরকে এরা এদেরকে নাকি ডাকা হয়, এরা নাকি আলেম, এরা সমাজের নাকি কর্ণধার, এরা জাতির বিবেক, এরা মানুষকে পথ ভোলা মানুষকে পথের সন্ধান দেয়, পথ ভোলা মানুষকে পথের দিকে আহ্বান করে। আসুন আমরা এই ব্যক্তি সম্পর্কে দুটি কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, মানে কি পরিমাণ গাঁজা খেলে মানুষ এমন ধরনের কথা তার মুখ দিয়ে, তার জবান দিয়ে বলতে থাকে। মানে কি পরিমাণ নেশা করলে, যেই নেশা করার কারণে মানুষ এমনভাবে কথাগুলি বলতে থাকে। রব নাকি তিনজন। আমরা যারা রবকে মানি, আল্লাহকে মানি, এই পৃথিবীতে আল্লাহ একজন নয়, আল্লাহ হলো তিনজন। মানে এইটা ডেট ডেট ওভার যে গাঁজা আছে বা ডেট ওভার করা যে পানীয় আছে, এই সমস্ত ডেট ওভার ছাড়া মাল খেলে যেরকম অবস্থা হয়, ঠিক এই সুন্নি আলেমেরও একই অবস্থা হয়েছে। একটা বিষয় একটু লক্ষ্য করে দেখুন যে মুখে যেটা ভালো লাগে, মুখে যেটা স্বাদ লাগে, এই মুখরোচক কথা আমি বলবো আর এইটা মানুষজন শুনবে, এটা ভাবা যাবে না। একটা কথা ভালো করে লক্ষ্য রাখবেন, রাসূল বলেন যারা ধর্মের কথা শোনায়, যারা ধর্মের প্রচার করে, এদেরকে খুব সাবধান হওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন। এই জন্য সাবধান হওয়ার কথা বলেছেন যাতে করে রাসূল বলেন নাই এমন কথা যদি কোনো ধর্মযাজক, ধর্মপ্রচারক যদি বলে থাকে, অর্থাৎ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলে নাই, কিন্তু আমি সেই কথাটা বললাম এবং তার নামে চালিয়ে দিলাম, যদি এমনটা করতে থাকি তাহলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন ওই সমস্ত আলেম যারা, বক্তা যারা আছেন, এদের জিহ্বাকে আগুনের কাঁচি দ্বারা কাটা হবে। তাহলে একটা বিষয় লক্ষ্য করুন যে এই সুন্নি আলেম তিনি কোথায় পেয়েছেন যে তার রব এই পৃথিবীতে একজন নয়, রব হলো তিনজন? এই পৃথিবীতে যদি তিনটা খোদা বা তিনটা আল্লাহ হতো তাহলে অবশ্যই এই পৃথিবী এমনভাবে দণ্ডায়মান থাকতো না। আমি আপনাদের বোঝানোর জন্য কথাটা বলি, যদি এই দেশ, বিশেষ করে বাংলাদেশ, ইতিপূর্বে আওয়ামী সরকার ছিল, এখন যারাই আসুক এই সরকার চাচ্ছে যে এদের মতো করে রাষ্ট্র পরিচালনা করবে। ইতিপূর্বে যারা ছিল তারা তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করেছে। এখন চিন্তা করুন, একই দেশে দুইটা দল থাকার কারণে টানা হাস্তা যেমন করা শুরু করেছে, এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে একটা বিষয় লক্ষ্য রাখুন যে একটা দেশের মধ্যে দুইটা সরকার হলে রাজ্য যেমন পরিচালনা করা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, ঠিক তেমনিভাবে সারা পৃথিবীর যিনি মালিক, যিনি স্রষ্টা, সে যদি এই পৃথিবী তার অধীনে তার আয়ত্তে চালাতে চায়, আর পক্ষান্তরে আর একটা খোদা, আর একটা আল্লাহ বা আর একটা প্রভু, যে যাই বলুক না কেন, এরকম সৃষ্টিকর্তা যদি আর একটা থাকে, তাহলে এই পৃথিবী কি এই একই গতিতে চলবে? নিঃসন্দেহে চলবে না। কারণ একটা প্রভু চাইতো তার মতো করে এই পৃথিবী, এই আরশ জমিন পরিচালনা করার জন্য, আর একজন চাইবে যে না, তার মতো করে চালা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যদি দুইজন হতেন তাহলে এই পৃথিবী এমনভাবে দণ্ডায়মান থাকতো না। কিন্তু আমাদের এই যে এই গাঁজাখোরা আলেম যারা আছে, এদের কথা শুনলে আর কিছুতেই ঘরে বসতে পারি না এবং কিছুতেই ভালো লাগে না যে এদের কথায় যদি আমি একটা ফিডব্যাক না দেই তাহলে আমার মনের মধ্যে থেকে আমি তৃপ্তি পাই না, আমার মনের মধ্যে অশান্তি বিরাজ করে যে এদের কথার একটা জবাব আমাকে দিতে হবে, এই কথার কাউন্টার যদি আমি না দেই তাহলে এইটা আমার কখনোই কোনোভাবেই আমার কাছে ভালো লাগবে না। সুতরাং তিনি একজন আলেম মানুষ, তাকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে এমন কথাবার্তা ছেড়ে নিজেকে সংশোধন করে আপনি ওয়াজের মঞ্চে হোক, বিভিন্ন সেমিনার প্রোগ্রামে হোক, কথা বলতে থাকেন। আল্লাহ চেহারা সুন্দর দিয়েছেন, কথাবার্তা ভালো বলতে পারেন, মানুষকে বুঝাইতে পারেন। এই কথাগুলি একটু অন্যভাবে কাজে লাগান, যাতে করে দ্বীন ইসলামের প্রচার হয়, আল্লাহ রসুলের দেখানো পথে চলতে পারেন এবং আল্লাহ যেটা হুকুম করেছে, আদেশ করেছে সেটা মানতে পারেন, তবেই কিন্তু সফল কাম কামিয়াবি হতে পারবেন। আর যদি আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে না করে আপনি যদি আপনার মন গড়া ভাবে যদি কথা বলেন, আপনার মতো করে যদি আপনি এই রাজ্য এই পরিচালনা করতে চান, আপনার কথা মতো যদি বলেন যে আল্লাহ পৃথিবীতে একজন নয়, স্রষ্টা পৃথিবীতে তিনজন, তাহলে এমন কথা যদি বলেন, বাংলার জনগণ কিন্তু যদি সামনে পায় কি করবে আল্লাহই ভালো জানে। আমি পাইলে আমিও কম ছাড়বো না। সর্বোপরি হিসাব হলো আপনি আলেম মানুষ, আপনি জ্ঞানী মানুষ, আপনার জ্ঞানটাকে, আপনার বিবেকটাকে, আপনার আগলটাকে আপনি কাজে লাগান। ধর্মের উপরে অটুট থেকে, ধর্মের উপরে প্রতিষ্ঠিত হয়ে আপনি আপনার ধর্মের কথাগুলি চালিয়ে যান। মানুষকে বিভ্রান্ত করবেন না, আপনি নিজে বাঁচুন এবং অন্য মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।